12 জোড়া পর্শুকা থাকে, মানে 24টা, আর থোরাসিক কশেরুকা থাকে 12টা।
আসসালামু আলাইকুম, হে গাইস, আমি সিজান খান আরও এক নতুন ইন্টারেস্টিং লাইভ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম।
লম্বা কশেরুকা বা পাতা অস্থি আদর্শ ফ্যাসেট গঠন থাকে, ক্রেস্ট বা গ্রীবা সংযোগী তর্জনী টিউবারকল এবং কোরাকয়েড তরুণাস্থি।
কে কোথায় দেখেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না।
মস্তক থোরাসিক কশেরুকার দেহের সাথে যুক্ত থাকে এবং টিউবারকল দিয়ে একই কশেরুকার ট্রান্সভার্স প্রসেসের সঙ্গে যুক্ত থাকে। পর্শুকার সম্মুখ প্রান্ত তরুণাস্থিময়, আসল পর্শুকা প্রথম 7 জোড়া। এরা তরুণাস্থি দিয়ে স্টারনামের সঙ্গে যুক্ত থাকে। অষ্টম, নবম এবং দশম কোস্টাল আর্চ গঠন করে। নকল বা অপ্রকৃত ভাসমান পর্শুকা হচ্ছে 1100 এবং 1200 জোড়া। আচ্ছা, ঠিক আছে। রায়হান কঙ্কালতন্ত্র পড়াশোনা আদর্শ কশেরুকা সম্পর্কে জানতে পারলো। সে আরো জানতে পারলো এক ধরনের বিশেষ কঠিন কঙ্কালতন্ত্র সংযুক্ত কঙ্কালতন্ত্র গঠন। উদ্ভিদ উল্লিখিত কশেরুকার গঠন জানতে পারলো। উদ্দীপিত কশেরুকা হলো আদর্শ কশেরুকা। মেরুদণ্ডের 33টি অনিয়তাকার অস্থিখণ্ডের প্রত্যেকটিকে এক একটি কশেরুকা বলে। মেরুদণ্ডের 33টি অনিয়তাকার অস্থিখণ্ড।
কে কোথা থেকে দেখেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেল অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, হে গাইস, আমি সাধারণ রিংডং বাজে। আসসালামু আলাইকুম, হে গাইস, আমি সিজান খান আরও একটি নতুন ইন্টারেস্টিং লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
এটা একটা মুভি।
কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
কে কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। তোমায় ছাড়া ঘুম আসে আমার,
মানুষ মুভি দিয়ে মেলা গেছে, মুভি একদম বালা গেছে।
ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানু, তেমনি নাচি পুতুলের কি দোষ, যেমনি নাচো তেমনি নাচো।
বুলবুলে এরা কই পায়।
কে কোথা থেকে দেখতেছে লাইভটি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। বন্ধু তোমায় ছাড়া।
ठीक है, ठीक है। अब एक खटिया बंद हो गया तो उसको रख देना, ठीक है?
ঘুম আসে না আমার। কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমাদের চ্যানেল নতুন হলে কি করতে হবে? এমনি করে দেখো উপরে টিকিট পাওয়ার বেশি না।
আমার এই গ্লাসটা ঘোলা হয়ে গেছে।
আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলটি নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
গ্লাস।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সো গাইস, আশেপাশে অনেক নয়েজ, তার জন্য হচ্ছে আমি মিউট করে রাখছিলাম, তো আবার খোলাই দিয়েছি, আবার নয়েজ হলে আবার মিউট করতে হবে, কিছু করার নাই, আমার ওইভাবে পার্সোনাল রুম নাই।
দেখতাম।
ভাইয়া জিতে গেছি আমি।
নাইম নাফি অবশ্যই জিতে গেছে, তাকে আমরা 500 টাকা দিব।
দেন 500 টাকা দেন।
তবে আসসালামু আলাইকুম, আমরা এখন আছি কক্সবাজারে। তো এখানে আমার সাথে আছে নাইম নাফি। আজকে আমরা নাইম নাফিকে একটা চ্যালেঞ্জ দিব। সেই চ্যালেঞ্জটা হচ্ছে তাকে যে কোনো প্রোডাক্ট বা জিনিস, আচ্ছা আমরা ধরে নিলাম চিপস, তাকে এখান থেকে 10 টাকাতে বা 15 টাকাতে কিনে তাকে এটা 100 টাকা বিক্রি করতে হবে।
আমি একটা কাজ করতে পারি, 10 টাকার চিপস কিনে 100 টাকা বিক্রি করব।
হ্যাঁ, এটাই যদি না পারেন তাহলে আপনার গার্লফ্রেন্ড আমার।
না পারলে না পারলে না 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 পারলে আমি 500 টাকা জরিমানা দিব।
ওকে, চ্যালেঞ্জ।
ওকে ফাইন Fine, challenge
হ্যাঁ
চ্যালেঞ্জ।
ওকে, যদি সে না পারে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। তাহলে আমি এখন হচ্ছে এই আঙ্কেল থেকে এই চিপস কিনি। আঙ্কেল এই চিপস গুলো কত?
15 টাকা। ভাই আমি তো 10 টাকায়, 10 টাকায় আমাদের চ্যালেঞ্জ ছিল, উনিও চ্যালেঞ্জ নিয়ে নিছে।
এটা কি ওই যে 10 টাকা চিপস 15 টাকা বললেন একটু আগে, এটা?
হ্যাঁ, সবগুলা যে 5 টাকায় আমরা ব্যবসা করি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 2 টাকা দাও।
এই যে এই দুইটা চিপস, মানে দুইটা 100 টাকায় বিক্রি করবো, আর দুইটা 100 টাকায় বিক্রি করবো, দুইটা 20 টাকায় কিনা 100 টাকায় বিক্রি করবো।
না না না
আমি চাইছিলাম যে দুইটা 30 টাকা না, দুইটা 20 টাকা, কিন্তু চাইছিলাম 20 টাকা দিয়ে কিনতে, এই মুরব্বী দুইটা 30 টাকা চায়।
না, দুইটা তো 30 টাকা।
মানে আমার চ্যালেঞ্জ দেখা উনি আমার সাথে চ্যালেঞ্জ করে বেশি বসে আছে।
আচ্ছা ঠিক আছে, এই যে এই চ্যালেঞ্জটা দেওয়া হলো নাইম নাফিকে, সে যদি এই দুইটা চিপস 30 টাকা বেচতে পারে আমি তাকে 500 টাকা দিব, আর যদি না বেচতে পারে সে আমাকে 500 টাকা দিবে। রাজি?
আচ্ছা ঠিক আছে, আমি চিপসের দামটা দিয়ে দিই। হ্যাঁ
ওকে,
এই যে 20 টাকা ফেরত দেন।
অপরিচিত কারো কাছে গিয়ে বলতে হবে ভাইয়া।
অপরিচিত, আমি তো এখানে কাউকে চিনি না ভাই, আমি তো তোমাদেরকে চিনি।
হ্যাঁ
একজন ক্যামেরার পিছনে, একজন তুমি আমার সাথে, আর আমি নিজে মানে চিপ বিক্রি করবো, চিপস বিক্রি করবো। এটা মাইক্রোফোন তোমারটা, দূর আমারটা 20 টাকা দিচ্ছেন।
এটা
আচ্ছা এটা পকেটে রাখি। এখন আমি কি মানে
হ্যালো সুজন ভাইয়া,
না, হ্যাঁ হ্যাঁ সানগ্লাস দিতে পারো, কিন্তু কথা হচ্ছে সময় মাত্র 5 মিনিট।
সানগ্লাস নিয়ে ই করবো, বিক্রি করবো? 5 মিনিট না, 5 মিনিট, 5 মিনিটের ভিতর বিক্রি করতে হবে।
5 মিনিট না না, 5 মিনিটের ভিতর বিক্রি করতে হবে। হ্যাঁ হ্যাঁ, 5 মিনিটের
আচ্ছা আমি এই যে দুইটা আঙ্কেল যাচ্ছে, এই আঙ্কেলদের কাছে প্রথম যাচ্ছি।
ডাইরেক্ট ছেলে গা পরশু লড়া টড়া দিই, ঠিক আছে।
হ্যাঁ দাও,
আঙ্কেল ভালো আছেন? মূলত এই চিপস দুইটা আমি 20 টাকা দিয়ে কিনছি।
আজকে বাস খাবে।
এখন আমাকে একজন চ্যালেঞ্জ দিছে, আমি যদি 100 টাকায় এই দুইটা চিপস বিক্রি করতে পারি, সেক্ষেত্রে উনি নাকি আমাকে 500 টাকা দিবে। আপনি কি বিশ্বাস করেন যে আমি এই চিপস দুইটা 100 টাকা বিক্রি করতে পারবো?
বিশ্বাস করবো 100 টাকা বিক্রি করা হবে না।
তার মানে আপনি 100 টাকা কিনবেন না? আপনি কিনবেন? দুইজনের কাছে গেলাম, দুইজনাই কিনবে না। এখন আমাদের নেক্সট
আপনার সময় আছে আর 3 মিনিট, 3 মিনিটের ভিতর বিক্রি করতে হবে।
কয় মিনিট? 3 মিনিটের কাছে এই ভাইয়াটার কাছে যাবো।
অলরেডি 2 মিনিট শেষ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই আমি তো একদম ইয়ে হয়ে গেছে।
আগে
এখন আমি কার কাছে যাব?
কে কোথা থেকে দেখতেছেন?
এই ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কোথা থেকে আসছেন আপনি?
আমি এখানকার।
এখানকার। তাহলে আপনাকেই লাগবে। এই চিপস দুইটা আমি 20 টাকা দিয়ে কিনছি। আমাকে এক চ্যালেঞ্জ দিয়েছে যে হচ্ছে 100 টাকায় আমি বিক্রি করবো। আমি কি পারবো 100 টাকায় বিক্রি করতে? দুইটা?
এই দুটাই
হ্যাঁ,
এরকম তো আমার মনে হচ্ছে খারাপ না, এগুলো হচ্ছে যে এই দুটোই 100 টাকা।
দুইটা 100 টাকা।
এটা যে আপনি যদি কোনো একটা যদি এর মধ্যে রেফারিং
ভ্যালু অ্যাড করলে তাহলে এখন আমার কাছে ভ্যালু অ্যাড করার কোনো অপশন নাই, because আমি তো ঢাকা থেকে আসছি, মিষ্টি বক্স টাইপের।
না না একটা ওই মিষ্টি বক্স
এখন আমার কাছে কিছুই নাই, আমাকে ইনস্ট্যান্ট চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আমি কি বিক্রি করতে পারবো?
দেখার হয়তো চেষ্টা করে দেখেন।
তার মানে আপনি কিনবেন না?
না, আমি
এই তার মানে এবারও হেরে গেল। ভাই আপনার সময় শেষ, শোনেন আপনার সময় শেষ, 1 মিনিট আছে।
এবারও না না না, আমার সময় আরে একজন ভাই, একজন একজন।
হ্যাঁ 1 মিনিট আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আমার কাছে দুটো চিপস আছে, এই দুটোর দাম 20 টাকা দিয়ে আমি কিনছি, আমি 100 টাকায় বিক্রি করতে চাই।
আমার মনে হয় উনিও কিনবে না।
আমি জানি আপনি কিনবেন না, তারপরও যেহেতু আমাকে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, আমি যার কারণে আপনার কাছে আসছি। এখন আপনি কি এই চিপস দুইটা 100 টাকায় কিনবেন?
100 টাকা কিনা যা, যদি এটার সাথে ভালো কোনো অফার থাকে।
ধরেন অফার হচ্ছে এই চিপস দুটোর সাথে আমার এই সানগ্লাসটা ফ্রি, এই সানগ্লাসটা আমি 150 টাকায়, কিছু দেওয়া যাবে না?
না না না, কিছু দেওয়া যাবে না। না না না, কিছু দেওয়া যাবে না।
তাইলে আচ্ছা, আমার কাছে একটা অফার আছে আপনার জন্য।
2 টাকা,
আমি আমার ভিডিওতে আপনাকে প্রমোট করে দেবো, আপনি যদি কন্টেন্ট বানানোর ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনি কি 100 টাকা কিনবেন? মানে আপনাকে আমি ভ্যালু ক্রিয়েট করে দিচ্ছি কিন্তু। না না, কিছু দেওয়া যাবে না। সেক্ষেত্রে আমি আপনাকে কি করব, আমি হচ্ছে আপনাকে আমার কন্টেন্টটা প্রমোট করে দিব যে হচ্ছে আপনি অমুক, আপনি ওই ভিডিও বানান ইউটিউবে বা ফেসবুকে, সেক্ষেত্রে আপনি কি কিনবেন?
সেই ক্ষেত্রে কেনা যা, ঠিক আছে।
দেন 100 টাকা। ওকে,
যেহেতু আমার ইয়া হবে, সেক্ষেত্রে কেনা যাইতে পারে, যেহেতু আমার ইয়াটা এই পেজটা প্রমোট করবে সেই জন্য।
এই আমি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে এবং জিতছিও। এই যে দুটো সিট ভাই, আমার কথা ছিল বিক্রি করতে পারছি এই ভাইয়ের কাছে।
ভাই ফাইনালি পারছেন, কিন্তু ভাই এখানে 2 নাম্বার হয়েছে ভাই।
2 নম্বরে কি কি?
না, এখানে 2 নাম্বারই হয়েছে। আপনি তাকে প্রমোট করার কথা বলে লোভ দেখায়া তারপর কিন্তু ভাই এটা বিক্রি করছেন।
না না না, আপনি বলছেন কোনো ফিজিক্যাল জিনিস দেওয়া যাবে না, এটা দিতে চাইছিলাম, তাও আপনি
না না, কোনো কিছুই বলা যাবে না, আপনি তারপরে বলছেন প্রমোট করাবেন। এটা চ্যালেঞ্জে হবে না, এটা হবে না, না না না, এটা হবে না।
আচ্ছা কি হবে? হবে 100% হবে ভাই, আপনি বলেন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
আমি তো কোনো জিনিস আপনাকে দেই নাই, চিপসই দিছি, শুধু একটু মুখের কথা দিচ্ছি।
না না, এটা 100 টাকা মানে প্রমোট করাটা আমার 100 টাকার থেকে বেশি ভ্যালু মনে হচ্ছে।
আচ্ছা আপনি 100 টাকাতে কেন কিনে নিলেন বলেন?
আমার কাছে মনে হচ্ছে 100 টাকার খুব একটা বড় বেশি কিছু না। আমার যত আমার এই চ্যানেলটা বা আমার আইডিটা প্রমোট করবে, এটা 100 টাকা না, 1000 1 লাখ টাকা অনেক সময় প্রমোট হয় না।
1 লাখ টাকা, তার মানে আমার 1 লাখ টাকা চাওয়া উচিত ছিল।
সেই জন্য আমার কাছে মনে হচ্ছে এটা আর বেশি মূল্যবান, সেই জন্য নিয়ে নিছে।
এর চেয়ে বেশি। এই ভাই একটু সাইডে যান তো। আমার উনি বলছে যদি আমি এইরকম একটা অফার দিয়ে ওনার কাছে 1000 টাকা চাইতাম তাও উনি দিত, কিন্তু আমি 100 টাকা নিয়ে আমি এখন মনে হচ্ছে আমি নিজেই ঠকে গেছি।
লাইভে 11 মিনিট।
যাই হোক ভাই, আপনার ফেসবুক আইডির নাম কি?
আমার নাম বাসার ভাই অফিসিয়াল পেজ।
বাসার।
কি কি আচ্ছা, আবার কর, আবার কর, 20 মিনিট কারো বেটা।
যাই হোক ভাই, আপনার ফেসবুক আইডির নাম কি?
আমার নাম বাসার ভাই অফিসিয়াল পেজ।
বাসার ভাই অফিসিয়াল পেজ। আপনার বর্তমানে ফেসবুকে ফলোয়ার কত?
খুব বেশি না, নতুন পেজ খোলা হয়েছে।
নতুন পেজ। আচ্ছা, আমার এই 10,000, সেক্ষেত্রে আমি এখন আপনি নিজেই পয়সা গেছেন।
না, সমস্যা নাই তো।
আচ্ছা যাই হোক,
আপনার ক্ষেত্রে আমারটা অনেক ছোট, আপনারটা অনেক বড়।
ও আচ্ছা,
আমার ইয়া পরিমাণে আমি ভিডিও করতেছি, মানে সাধারণ মানুষদেরকে মানে সার্বিক
আচ্ছা আপনি কি নিয়ে ভিডিও করেন?
হেল্প করেন নাকি?
সহযোগিতার মাধ্যমে আমি এই ভিডিওগুলো করি, হেল্প,
ও আচ্ছা ভাই, আপনি দেখেন, আপনি এখানে আইসা ভাইয়ের, এখানে
হেল্প করেন, হেল্প করেন। এই জন্য
মানবিক সহযোগিতা বলা হয়, আমি মানবিক সহযোগিতা করি।
আইসা ভাই, এখানে এসে ভাইয়ের ইন্টারভিউ নিলে এই 100 টাকাতে কিন্তু ভাগ পাবেন না ভাই।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি 100 টাকাটা তারে মানবিক ভাবে সাহায্য করছেন।
না না না, আমি প্রোডাক্ট বিক্রি করছি তার কাছে।
না, এটা মানবিক সহযোগিতা না, এটা প্রোডাক্ট কেনা বেচা হয়েছে, এটা কেনা বেচা হয়েছে, এটা মানবিক সহযোগিতা।
আপনি যেহেতু সাহায্য ভিডিও করেন, মনে হচ্ছে তাকেও সাহায্য করছেন। ওকে, thank you.
এটা কেনা বেচা হয়েছে।
আর আমাদের এই চ্যালেঞ্জে নাইম নাফি অবশ্যই জিতে গেছে, তাকে আমরা 500 টাকা দিব।
ভালো থাকেন ভাইয়া, জিতে গেছি আমি। দেন 500 টাকা দেন ভাই, 500 টাকা আগে দেন ভাই, 500 টাকা।
তবে এখন না, এখন না, রুমের ভিতর গিয়ে দরজা লাগিয়ে তারপর দিব।
না ভাই 500 টাকা আগে দেন, না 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 500 টাকা আগে দেন, 500 টাকা আগে।
সো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই শেয়ার দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আপনি যার বান্দা আমি তার গোলাম।
ভার্সিটিটা হচ্ছে এমন একটা জায়গা আছে যেখানে
কে কোথা থেকে দেখতেছেন?
মনে করো যে ভালোবাসা এবং ভার্সিটিটা হচ্ছে এমন একটা, ভার্সিটিটা হচ্ছে এমন।
না।
হচ্ছে কি বড়টা ভারী। না না না।
কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল কত টাকা। সো গাইস, আজকের মতো এখানে এন্ড করতেছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।